নতুন নতুন শাড়ি কিনেছো অথচ আলমারিতে রাখার জায়গা নেই, কি ভাবছো নতুন আলমারি কিনবে তাই তো? কিচ্ছু করতে হবে না, এত এত শাড়ি রাখবো একটা অর্গানাইজারের মধ্যে। তো দেখো আজকে তোমাদের জন্য আমি নতুন একটা অর্গানাইজার তৈরি করব আর সেটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই অর্গানাইজারটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি দুটো হ্যাঙ্গার আর এরকম একটা ওড়না। এই দুটো জিনিস থাকলেই তোমাদের নতুন অর্গানাইজার তৈরি হয়ে যাবে। তো চলো আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাই। তো প্রথমে নিয়ে নিয়েছি এই ওড়নাটা। দেখো ওড়নাটাকে আমি পুরোপুরি খুলে নিয়েছি, ঠিক এইভাবে পুরো ওড়নাটাই আমি খুলে নিয়েছি। এবার যে কাজটা করব, ওড়নার এই প্রান্তটা ধরবো আর এই দিকটা ধরবো, দুটোকে এরকম ফোল্ড করে নেব। এই যে ফোল্ড করে নিলাম, নিয়ে এবার পুরো ওড়নাটাকে আমি এরকম ভাঁজ করে নেব। এই যে ঠিক এতটা চওড়াই লাগবে। তো দেখো ওড়নার আমি একদিকে প্রান্তটা ধরেছি আর এখানে একটা হ্যাঙ্গার গলিয়ে দেবো। ওইদিকে আমি একটা হ্যাঙ্গার গলিয়ে নিয়েছি, এইভাবেই আমি শেষ প্রান্তটাতেও একটা হ্যাঙ্গার গলিয়ে নেব। এই যে দেখো দুদিকটাতেই আমি হ্যাঙ্গারটা গলিয়ে নিয়েছি। এবার এই দুদিকটাই আমাকে সেলাই করে নিতে হবে। আমি একটা সুসুতো নিয়ে চলে এসেছি আর ঠিক এই হ্যাঙ্গারের নিচটাই আমি সেলাইটা করে নেব। দেখো আমি কিভাবে কাজটা করছি। তো দেখো এই প্রান্ত থেকে এই প্রান্ত আমি পুরোটাই সেলাই করে নিয়েছি। এবার এখানে একটা গিঁট দিয়ে সুতোটা কেটে দেব। তো ওড়নার একটা দিক সেলাই করে নিয়েছি, এবার সেমভাবে আমি অপর প্রান্তটাও সেলাই করে নেব। দেখো বন্ধুরা হ্যাঙ্গারের দুদিকটা আমি সুন্দরভাবে সেলাই করে নিয়েছি আর এটা ঠিক দেখতে এরকম হয়েছে। তো এই অর্গানাইজারটা এখনো ফিনিশ হয়নি, তো এটা ফিনিশ করার জন্য এর মাঝখানে একটা পিচ বোর্ড দেবো। তো দেখো আমি কিভাবে দিচ্ছি। তো নিয়ে নিয়েছি এরকম একটা পিচ বোর্ড আর এই পিচ বোর্ডটা আমি এই ওড়নার মাঝখানে ঢুকিয়ে দেবো। এটাকে ওড়নার মাঝখানে ঢুকিয়ে দিয়েছি আর এটা দেখতে ঠিক এরকম হয়েছে। এবার এটাকে নিয়ে চলে যাব আমাদের আলমারিতে। এটাকে আলমারিতে রাখবো আর তার উপরে রাখবো আমাদের কাপড় জামা। তো চলো কিভাবে কাজটা করছি তোমাদেরকে দেখাবো। দেখো আমি হ্যাঙ্গারটাকে সুন্দরভাবে ঝুলিয়ে দিয়েছি আর এই শাড়িগুলোকে এর মধ্যে রেখে দেবো। তো কতগুলো শাড়ি ধরে সেটাই তোমাদেরকে দেখাবো। সব শাড়িগুলোকেই আমি এখানে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর দেখো এখানে কতগুলো শাড়ি ধরেছে। এখানে ওপরে রয়েছে মোট পনেরো থেকে ষোলোটা শাড়ি আর নিচে রয়েছে দশটা শাড়ি। তো তোমরা দেখো যে এতগুলো শাড়ি এখানে রেখেছি। এরপরেও এখানে আরো জায়গা রয়েছে, আমি এখানে শাড়ি রাখতে পারি। এছাড়াও রয়েছে দেখো সাইডে জায়গা, এখানেও শাড়ি ধরবে। তো দারুণ না এই অর্গানাইজারটা? বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই নতুন অর্গানাইজারটা সেটা আমাকে comment করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও। এই ধরনের মজার মজার নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।